স্ট্রোক রোগীদের ফিজিওথেরাপি ও পুনর্বাসন নিয়ে অনুপ্রেরণামূলক প্রতিবেদন। বিষয়: ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশনের অনন্য অবদান। ব্যক্তিত্ব: ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ চিকিৎসক মোহাম্মদ আকতার হোসেন, MSc in Physiotherapy, University of Dhaka, MPH Non Communicable ডিজিজে, Physiotherapy Teacher, Author, Researcher এবং PhD Fellow হিসেবে তিনি বহু বছর ধরে কাজ করছেন স্ট্রোক রোগীদের পুনর্বাসনে, শহর থেকে গ্রাম, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। সম্মানিত শ্রোতাবন্ধুগণ, আজ আমি একজন সাংবাদিক হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি এমন একটি বাস্তবতা নিয়ে, যা আমাদের চারপাশে প্রতিদিন ঘটে, কিন্তু আমাদের নজরে পড়ে খুব কম। আর সেই বাস্তবতার নাম স্ট্রোক। স্ট্রোক একটি আকস্মিক বিপর্যয়, যা মুহূর্তেই পরিবর্তন করে দেয় একজন মানুষের জীবন। হাঁটা, বলা, হাত তোলা, যা ছিল সবচেয়ে সাধারণ কাজ, হঠাৎ একদিন অসম্ভব হয়ে যায়। রোগীর মতোই ভেঙে পড়ে পরিবার। সমাজও অনেক সময় তাদের পিছিয়ে থাকা মানুষ মনে করে। কিন্তু সেই অন্ধকারের মধ্যেই একটি আলোর পথ দেখায় ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন। আর সেই পথের গুরুত্বপূর্ণ সহযাত্রী হলেন আমাদের দেশের অন্যতম ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, গবেষক, শিক্ষক মোহাম্মদ আক্তার হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিওথেরাপিতে ব্যাচেলর ও মাস্টার্স, নন কমিউনিকেবল ডিজিজে MPH, গবেষক, লেখক ও PhD ফেলো হিসেবে তিনি বহু বছর ধরে কাজ করছেন স্ট্রোক রোগীদের পুনর্বাসনে, শহর থেকে গ্রাম, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। আমি সাংবাদিক হিসেবে তার কাজগুলো কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। আমি দেখেছি, একজন রোগী দীর্ঘদিন পর প্রথমবার নিজের আঙুল নড়াতে পারলে তার চোখে কি অসীম আনন্দ ঝরে পড়ে। আমি দেখেছি, যে মানুষটি দাঁড়াতে ভুলে গেছে, তিনি থেরাপিস্টের সহায়তায় যখন আবার দাঁড়ান, তখন সেটি কেবল দাঁড়ানো নয়, এটি জীবনের কাছে ফিরে আসা। আমি দেখেছি, মাসের পর মাস থেরাপি নেয়ার পর যখন একজন রোগী এক পা এগিয়ে রাখেন, সেই পদক্ষেপ হয়ে ওঠে জয়ের গল্প।
রিহ্যাবিলিটেশন শুধু ব্যায়াম নয়, এটি এক যাত্রা, ধৈর্যের, সাহসের এবং বিশ্বাসের যাত্রা। প্রতিটি সেশন বলে, আপনি আবার পারবেন। এই ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ চিকিৎসক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, স্ট্রোক রোগীর উন্নতি ধীর হতে পারে, কিন্তু প্রতিটি ছোট অগ্রগতি একদিন বড় পরিবর্তনের পথ তৈরি করে। তার কেন্দ্রগুলোর লক্ষ্য পরিষ্কার: রোগীর চলাফেরা ফিরিয়ে আনা, আত্মবিশ্বাস বৃদ্ধি করা এবং তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেয়া। প্রিয় শ্রোতাগণ, স্ট্রোক থেকে সুস্থতা কোনো সহজ পথ নয়। ব্যথা আসে, ক্লান্তি আসে, হতাশা আসে, কিন্তু যারা হাল ছাড়েন না, শেষ পর্যন্ত জয় তাদেরই হয়। আর আমি একজন সাংবাদিক হিসেবে বলতে চাই, এই দেশে যতদিন এমন নিবেদিত প্রাণ ফিজিওথেরাপিস্টরা আছেন, যতদিন পরিবারগুলো এভাবে পাশে দাঁড়ায়, যতদিন সমাজ আশা দেয়, ততদিন কোনো স্ট্রোক রোগী একা নন। এসো, আমরা সবাই মিলে এমন একটি বাংলাদেশ গড়ি, যেখানে প্রতিটি স্ট্রোক রোগী দ্বিতীয় জীবন পাওয়ার সুযোগ পায়। আবার হাঁটে, আবার কথা বলে, আবার স্বপ্ন দেখে এবং আবার মর্যাদার সঙ্গে বাঁচে। ধন্যবাদ।